আদিবাসী সম্প্রদায়ের দুই গোষ্ঠীর মধ্যে হয় হাতাহাতি। ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের এক গোষ্ঠীর। সোমবার দুপুর 2:30 থেকে 3টে নাগাদ আদিবাসী সম্প্রদায়ের দুই গোষ্ঠীর মধ্যে হয় হাতাহাতি। তারপরে ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের এক গোষ্ঠীর। এই পথ অবরোধের ফলে প্রায় 3 ঘন্টা যান চলাচল বন্ধ হয়ে যায়। তার ফলে সমস্যায় পড়তে হয় গাড়ি চালক ও নিত্যযাত্রীদের। জানা যায়, সোমবার দুপুর 2:30 থেকে 3টে নাগাদ শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের আদিবাসী পাড়ায় শ্যামলা অঞ্চলের 36 গন্ডার তিলকাপাড়া পরিমল হাসদা ও খোট্টাডিহি গ্রামের আদিবাসী পাড়ার রাজেন মুর্মু সহ কয়েকজন আদিবাসী সম্প্রদায়ের লোকেরা এসে খোট্টাডিহি গ্রামের আদিবাসী পাড়ার কয়েকজন আদিবাসীদের মারধর করে। তাতে বাদ যায়নি বৃদ্ধ মহিলা ও বাচ্চা। তারপরে তারা হরিপুর থেকে পাণ্ডবেশ্বর যাওয়ার খোট্টাডিহি মোড়ে ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। এই পথ অবরোধ প্রায় 3 ঘন্টা ধরে চলে। পুলিশ বোঝানোর চেষ্টা করলেও পথ অবরোধে অটুট থাকে। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায় এবং তারা পাণ্ডবেশ্বর থানায় গিয়ে দোষীদের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। দোষীদের পুলিশ গ্রেপ্তার না করলে তারা এর থেকেও বড় আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন খোট্টাডিহি আদিবাসী পাড়ার মানুষেরা। এ বিষয়ে পরিমল হাসদার সাথে যোগাযোগ করলে তারা সাথে যোগাযোগ করা যায়নি। তবে এখনো পর্যন্ত স্পষ্ট নয় কী কারণেই ঝামেলা। পরিমল ও রাজন কেনই বা তাদের সাথে মারামারি করলো, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে খোট্টাডিহি গ্রামের আদিবাসী পাড়ার মানুষজনের মধ্যে। তবে অভিযোগের ভিত্তিতে ঘটনার বিষয়টি খতিয়ে দেখছে পাণ্ডবেশ্বর থানার পুলিশ।
ওরা এলো, বলছে রবিলাল কই? দিয়ে রবিলালকে পেলো ক্লাবে আর ধুমাধুম মারলো।
কারা, কারা?
কারা নাম তো আমরা জানি, ওই কোথাকার ছেলেগুলা বটে। আমরা দেখেছি ছেলেগুলাকে, নাম তো জানি না।
কজন ছিল তারা?
অনেকগুলা ছিল, অনেকগুলা, অনেকগুলা ছিল। অনেকগুলা ছেলে ছিল।
কারা ছিল তারা জানো? কারা ছিল? যারা এসেছিল তারা কোথা থেকে এসেছিল?
আমরা নাম ফাম জানি না।
কি হয়েছিল আমরা অত জানি না। ওরা এসেছিল, লুটপাট করে চলে এসেছে ওরা মোটর সাইকেলে করে। দিয়ে এসে ওদেরকে খুব ওরা মারতে শুরু করেছে। দিয়ে আমরা তখন ঘরে থেকে বেরিয়ে আমরা দেখছি, দিয়ে বলছে যে আসবে তাকে মারবো, যে পাচ্ছে তাকে মারছে সবাইকে ভয়ে আমরা কারা ছিল আমরা অতটা জানি না, কোথাকার বটে না বটে অত আমি জানি না।
কারা ছিল ওরা? তো কি চাইছেন এখন?
হ্যাঁ?
কি চাইছেন এখন?
তো দেখলাম যে সবাইকে দিয়ে ওরা দাঁড়িয়ে ছিল ক্লাব ঘরে, এখানে সবাইকে মারছে ওরা।
আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ?
তোমার নাম?
কি হয়েছে, আতঙ্কর মতন ওরা হঠাৎ এসে পরে ঝামেলা লাগাইছে।
কারা, কারা?
তিলকাপাড়ার লোক।
তারা আসার পর কি হয়েছিল?
আমি নাম ফাম ওদের কিছু জানি না বেশি কিছু, তো আমি ছাড়াইতে গিয়েছিলাম।
তো ছাড়াতে যেয়ে আপনি কি দেখলেন?
রবিলাল মামাকে গোড়ালে ফেলে দিয়েছে, ঠিক আছে? ওকে তিন চারজন মিলে গোড়ালছে। রবিলাল মামার বেটাটাকে এখানে গোলায় পোলখুঁটিতে দাবাই নিয়েছে। আমি দেখছি ওকে যা মারছে মারুক, বেটাটাকে বাঁচাই। আমি জেনে পরে ওকে ছাড়াচ্ছি, ঠিক আছে? আমি ছাড়ালাম। তারপরে রবিলাল মামার কাছে না যাওয়ার আগে দেখছি প্রদীপকে মারছে। তারপর প্রদীপকে আমি ছাড়াই।
তো এরা কারা এসেছিল জানো?
আমি নাম জানি না, মানুষগুলোকে চিনি।
আচ্ছা, কোথাকার ছিল তারা?
তিলকাপাড়া আর লীলপুরে ছিল আর শ্যামলা।
আপনার নাম কি?
আমার বিজয়।
আজকের ঘটনা আমি বলছি, যখন ক্লাবে মারপিট হয়, দেবু মুর্মু, আমি তখন গেছি যে কি ঝামেলা হয়েছে ক্লাবে আমাদের, চলো যে যাই। তখন দেখছি খুব, তখন রবিলালকে খুব পায়ে করে গোড়ালছে। হ্যাঁ, যে ছেলেগুলো এসছে সেই ছেলেগুলোর, দিয়ে তারপর দেখছি ওরা আমরা মাহাতনও এসছে, ওর ভাইপোটাও এসছে, ওর বেটাটাও এসছে, ওর লাতিটাও এসছে। তখন ওদের থেকে তিন চার দিন আগে টেনে নিয়ে গেল চারদিকে।
আচ্ছা, হ্যাঁ। কারা মেরেছে?
তিলকাপাড়ার লোকে।
কি নাম ওদের?
আর আমাদের পাড়া ছিল একজন রাজেন্দ্র মুর্মু।
আচ্ছা, কি কারণের জন্য মারামারি?
কি যেন তা কারণটা আমি জানি না, কিন্তু বাচ্চা আমি বাবু সেটা।
ওইখানে কাদের কাদেরকে মেরেছে?
হ্যাঁ?
কাকে কাকে মেরেছে ওখানে?
আমাদের পাড়ার মধ্যে ছিল রাজেন্দ্র একাই, আর তিলকে পাড়ার লোক ছিল, আমি কিন্তু নাম জানি না। আমি বলছি যে মেরেছে এই যে মহাতনকে, মহাতনের লাতিকে, আর রবিলালকে, হ্যাঁ, আর ইয়েকে, ওর ভাই বেটাটাকে। শোন ভাই, আমি বলে দিচ্ছি। আর এই সে ভূতর বউকে মেরেছে, আমার লাতি একটা ছিল, ওকেও ঠেলে ফেলাইছে। হ্যাঁ, আর লাতি সেই বদি মুর্মু।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন?
আপনারা, আমরা শাস্তি চাই। আপনারা কি বলছে বলুন।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম সুবোধ হাঁসদা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।